হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এখানে আমি গ্রো ব্যাগের মধ্যে, মানে বাড়িতে যে গ্রো ব্যাগ হয়, তেলের প্যাকেট বা আটার প্যাকেট, সেগুলোর মধ্যে আমি অনেক গাছ বসিয়েছিলাম। সেই গাছগুলো এক বছরের মধ্যে দেখো গাছগুলো কেমন হয়ে গেছে, প্যাকেটগুলো কিছু ছিঁড়ে গেছে, মাটিও শেষ হয়ে গেছে। তো আজকে আমি এই গাছগুলোকে ঠিকঠাক করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এখানে অনেক আছে, দেশি পিটুনিয়া আছে, তারপর নয়নতারা আছে, বিভিন্ন রকমের গাছ আছে। সেই গাছগুলো আর ক্যালাঞ্চু আছে। গাছগুলোকে ঠিকঠাক কিভাবে করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি গাছগুলোকে দেখি কোন প্যাকেটগুলো ছিঁড়ে গেছে, কোনগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলো বাদ দিয়ে দিতে হবে, কিছু মাটি গাছে দিতে হবে, এই সব করতে হবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি কি গাছ আছে আর কিভাবে ঠিকঠাক করছি। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, অনুরোধ রইল, ভালো লাগবে। আর তারপরে নোটিফিকেশনটা একটু অন করে দিয়ে বেল বাটনটা চালু করে দিও। আর আমার যে ভিডিওগুলো আছে তোমরা প্রথমে দেখতে পাবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে এই নয়নতারাগুলো দেখো কত সুন্দর আবার হয়েছে, নতুন করে হয়েছে। তো এগুলো একটু মাথাগুলো ছেটে দিব, দিয়ে খাওয়াটা দিব। এই মাথাগুলো ছেটে দিলে আবার সুন্দরভাবে গ্রো হবে। এগুলো সব প্যাকেটের মধ্যেই 12 মাস থাকে। তো এখানে আমি একটু মাটি দিয়ে দেবো, গোবর সার মাটি দিয়ে দেবো, মাটিটা কম হয়ে গেছে। আর এটা দেখো, এটা গাছে অনেক আগাছালো হয়ে গেছে আর গাছটা অনেকটা মরণাপন্ন হয়ে গেছে। তো যে ডালগুলো শুকিয়ে গেছে সেই ডালগুলো কেটে দিতে হবে, এভাবে কেটে দিতে হবে। এখানে দুখানা গাছ আছে, এগুলো কেটে দিয়ে আবার খাওয়াটা দিতে হবে। এইভাবে গাছগুলো সব ঠিকঠাক করতে হবে যাতে এগুলো আবার নতুন করে ফুল দেয়। প্রথমে আমি গাছগুলো ঠিকঠাক করব, কাটাছাঁটাই করব, তারপরে এগুলোকে খাবার দেব। এইভাবে করে এখনও প্যাকেটগুলো ভালো আছে। আর এটা দেখো দেশি ক্যালাঞ্চু, এগুলো নিজে থেকেই গাছগুলো হয়েছে। তো এটা প্যাকেটটাকে চেঞ্জ করে দিতে হবে। এটা কত সুন্দর হয়েছে গাছটা। এটা হচ্ছে দেশি ক্যালাঞ্চু, এটা একটা টবের মধ্যে আমি বসিয়ে দেবো, যার জন্য আমি নিয়ে আসছি। হ্যাঁ দেখো, এখন এগুলো ফুল চলে আসবে, এই মাথায় মাথায় সুন্দর ফুল চলে আসবে। এগুলো সামান্য একটু পাতা থেকেই সুন্দর সুন্দর গাছ তৈরি হয়ে যায়।
অনেক রকমের গাছ আছে এখানে। তারপরে এখানে দেখো একটা রজনীগন্ধা গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে নয়নতারা গাছ হয়ে গেছে। তো নয়নতারা গাছটা একটু ছোট করে দেবো, এভাবে করে কেটে কেটে ছোট করে দেবো। আর এখানে এই যে কতগুলো রজনীগন্ধার বোল পড়েছিল, সেখান থেকে গাছ হয়ে গেছে। এই প্যাকেটটাকে চেঞ্জ করে দিতে হবে। এখন আমি এইভাবে রেখে দিচ্ছি, পরে আমি এই প্যাকেটটাকে চেঞ্জ করে দেবো। তো গাছগুলোকে আমি ঠিকঠাক করে বের করে নিচ্ছি। এই গাছগুলো সব অযত্নে পড়েছিল, যার জন্য গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এগুলোতে আবার নতুন করে খাবার দিলে আর গাছগুলো কাটাই ছাটাই করে দিলে সুন্দরভাবে ফুল চলে আসবে। তো আমরা ভালো গাছগুলো সবসময় দেখি, কিন্তু এই গাছগুলোকে আমরা অবহেলা করে ফেলে রাখি। সেগুলোকে আজকে আমি ঠিকঠাক করব। এই যে শুকিয়ে গেছে ডালটা কেটে দিলে এখান থেকে আবার নতুন করে ফুল ফুটবে। এই যে এভাবে করে এটাকে একটু খাবার দেবো, এই গোবর সার মাটি একটু দিয়ে দেবো। দিয়ে দিলে গাছটা আবার নতুন করে পাতা ছাড়বে, ছাড়লে এখান থেকেই ফুল দেবে। এই যে এই গাছটা দেখো, অনেক পুরনো গাছ। এগুলো সব আমি গ্রো ব্যাগ, বাড়িতে গ্রো ব্যাগ যেগুলো হয় সেগুলোর মধ্যে বসিয়ে দিয়েছি। আবার নতুন করে গ্রো ব্যাগে বসাবো। আমি আগে কাটাই ছাটাই করে গাছগুলোকে ঠিকঠাক করে নেব, নিয়ে আবার নতুন করে গ্রো ব্যাগে বসিয়ে দেবো। তো এই দেখো গাছগুলো কত সুন্দর এখন, এগুলো আস্তে আস্তে পাতা ছাড়লেই ফুল দেবে। এটা শুধু তুলে গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিতে হবে। এই যে এটা হচ্ছে দেশি পিটুনিয়ার গাছ, এগুলো সুন্দর ফুল, ব্লু কালারের ফুল ফোটে। তো এই মরা গাছগুলো উঠিয়ে দিলে এই গাছগুলো আবার নতুন করে সতেজ হবে।
এভাবে করে শুকনো গাছগুলো আমি কেটে দিলাম। দেখো কত সুন্দর, এটা থেকে আবার সুন্দর ফুল আসবে। খুব সুন্দর পার্পল কালারের ফুল হয়। এগুলো আগাছার মতো পড়ে থাকে, সেখান থেকে সুন্দরভাবে গাছ হয়ে যায়। এগুলো কোনো যত্ন কেয়ার কিছু নিতে হয় না, আপন মনেই গাছ হয়। তো গাছটাকে আমি কাটাই ছাঁটাই করে সুন্দর করে দিলাম। এখন দেখো কত সুন্দর শেপ নিয়েছে। এখন এখানে সুন্দরভাবে ফুল চলে আসবে। এটাকে একটু খাবার দিতে হবে, সর্ষের খোল ভিজানো জল দেবো এগুলো সব গাছগুলোকে। এরকম অনেক গাছ আছে দেখো। এটাও একটা পিটুনিয়া বলে এগুলোকে, পার্পেল কালারের ফুল হয়, খুব সুন্দর ফুলগুলো হয়। তো আমি এই দেখো এখানে নয়নতারা গাছটা মরে গেছে, এটা উঠিয়ে দিলাম। দিয়ে এখানে আমি এই গাছটাকে রেখে দিলাম শুধু। এটা সুন্দরভাবে এখন ফুল চলে আসবে। একটু খাবার দিয়ে, জল পাইনি অনেকদিন হলো, জল পেলে। আর এখান থেকে বের করে আমি একটা গ্রো ব্যাগে বসিয়ে দেবো। এখানে একটা নয়নতারা শুকিয়ে গেছে, এখান থেকে কেটে দিতে হবে। দিলে এখান থেকে নতুন করে আবার যেগুলো মাটি নেই সেগুলো মাটি দিয়ে দেবো। এই ডালগুলোকে কেটে দিতে হবে, এটা ছোট করে কেটে দিলাম। এখন এখান থেকে আবার নতুন করে ফুল ফুটবে। এটা একটা দেশি পিটুনিয়া, এগুলো খুব সুন্দর ফুল আসে, পিঙ্ক কালারের ফুল হয়, ফুল ফুটেও গেছে। তো এটা অনেকদিন খাওয়ার পাইনি, অযত্ন পেয়ে গাছগুলো বাড়তে পারেনি। তো এখানে একটু আমি গোবর সার দিয়ে দেবো। এগুলোতে খুব সুন্দর করে ফুল ফোটে। তো এই গাছগুলোকে দেখো, এরকম অনেক গাছ আছে। এটাও তো দেখছো একটা নয়নতারা, এটা আমি কেটে ছোট করে দেবো। দেখো কত সুন্দর গাছটা, ছোট্ট একটা প্যাকেটের মধ্যে আছে।
আর এই যে এটা দেশি ক্যালেঞ্চু, পাশে একটা নয়নতারা ছিল, এটা আমি উঠিয়ে দেবো এখন। নয়নতারাটা ভালো আছে, এই গাছটাকে আমি আলাদা করে বসিয়ে দেবো। এই যে সুন্দর শিকড় আছে, এই গ্রো ব্যাগের মধ্যে আমি বসিয়ে দেবো। বাগানটাকে আমি আজকে পরিষ্কার করে গাছগুলোকে ঠিকঠাক করছি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো এভাবে করেই বসিয়ে দেবো এটা। আস্তে আস্তে এটা সেট হয়ে যাবে সুন্দরভাবে। আর এই দেখো এটা ক্যালেঞ্চু, এটা আমি অন্য পটে লাগাবো। এখন সুন্দরভাবে ফুল চলে আসবে ক্যালাঞ্চু গাছে। দেখো কত সুন্দর হয়েছে গাছগুলো, কতগুলো গাছ হয়েছে। এগুলো অযত্নে পড়েছিল, প্যাকেটগুলো ছিঁড়ে গেছে। তো এগুলোকে আমি আজকে ঠিকঠাক করে বসিয়ে দেবো সব গাছগুলোকে। তো বন্ধুরা এই গাছগুলো দেখো সুন্দরভাবে বের করে নিলাম সব ছেঁড়া ছোটা প্যাকেট থেকে, আর গাছগুলোকে পরিষ্কার করে কেটে ছেটে নিলাম। এগুলো যখন আবার রিপোর্ট করব তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখলে। তো বন্ধুরা দেখো এই গাছগুলো সব সুন্দরভাবে কাটাই ছাটাই করে গাছগুলো বের করে নিলে, এগুলো এখন নতুন পটে যখন রিপোর্ট করব আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। কত সুন্দর দেখো গাছগুলো আছে, এগুলো সব পুরনো প্যাকেটে আছে, সব সুন্দর করে কাটাই ছাটাই করে নিলাম। তো এখন এখানে রাখছি, আবার যখন নতুন পটে শিফট করব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন এ পর্যন্তই, টাটা।